বাংলাদেশ সেনাবাহিনীর মানবিক সহায়তায় দেশে ফিরেছেন সুদানের যুদ্ধবিধ্বস্ত অঞ্চলে দীর্ঘ উনিশ বছর ধরে আটকে থাকা মোহাম্মদ ময়নুল হক। রবিবার তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। আইএসপিআর জানিয়েছে, জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে ইউএনআইএসএফ মোতায়েন বাংলাদেশ ব্যাটালিয়ন থ্রি এর একটি টহল দল চলতি বছরের মে মাসে তাকে খুঁজে পায়। গৃহযুদ্ধে পাসপোর্ট সহ সব হারিয়ে দেশে ফেরা অসম্ভব হয়ে পড়লে ময়নুল হক সেনাবাহিনীর সদস্যদের কাছে তার আকুতির কথা জানান। পরে সেনাবাহিনীর উদ্যোগেই সেনা সদরের মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন পাঠানো হয় এবং তাকে ট্রাভেল পারমিট ইস্যু করা হয়। গত উনত্রিশ অক্টোবর সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানেই তাকে আবেই থেকে বিমানযোগে দেশে ফিরিয়ে আনা হয়। আইএসপিআর জানিয়েছে, এই মানবিক কার্যক্রমে সম্পৃক্ত হতে পেরে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা গর্বিত।
চতুর্দিকে গোলাগুলি শুরু, গুলির মাঝখানে পড়ছিলাম। তারপর এখানে আসার পর বাংলাদেশ সেনাবাহিনীর ভাইরা ওরা যোগাযোগ করছে, করার পর ওরা নাম্বার কেমনি নিয়ে আসছে, নিয়ে এসে পর আমার সাথে যোগাযোগ করছে বাংলাদেশের সাথে, আমার বাড়ির লোকজনের সাথে। দুজন তো আমার আমার জন্য অনেক কিছু করছে। আমি তো ছিলাম কোন জায়গায়। এছাড়াও তারা আমার জন্য প্রয়োজনীয় আর্থিক ব্যবস্থা করছেন যাতে আমি সুন্দর সুন্দরভাবে সুস্থ সুন্দরভাবে দেশে ফেরত যেতে পারি। আমি সকলের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আজ আমি বাড়ি ফিরে যাচ্ছি। ধন্যবাদ।